আসসালামু আলাইকুম। RMC chemical রংপুরের পক্ষ থেকে আজকে আমরা এসেছি সাতগাড়ায়। এখানে পাইলিংয়েও আমরা আমাদের কুইক সেটিং দিয়েছিলাম। আজকে বেসমেন্টের ঢালাইয়ে আমরা এসেছি। আবার এখানে বেস ঢালাইয়ের কাজ চলছে, তা লাইভে আমি সরাসরি দেখাচ্ছি। এখানে আমাদের SP709 দিয়ে বেস ঢালাইয়ের কাজ চলছে। আমি RMC সম্বন্ধে রংপুরবাসী এবং দেশবাসীর কাছে প্রতিনিয়ত ইনফরমেশন দিয়ে আসি যে আমাদের ISO, BSTI, BUET টেস্টের রিপোর্ট এবং পরিবেশের ছাড়পত্র রয়েছে, যা আপনারা স্ব স্ব বারকোডে ঢুকে অনলাইনে চেক করে নেবেন। তাতেই আপনারা বুঝতে পারবেন যে RMC chemical বাংলাদেশের একটি ব্র্যান্ড। আর এটি হচ্ছে সুদূর লন্ডন থেকে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত। তাই RMC chemical একটি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডটিকে সর্বসাধারণের কাছে পৌঁছায় দেওয়া এবং সর্বসাধারণের কাছে সঠিক পণ্যটি সরবরাহ দেওয়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছি। যারা আমার এই লাইভটি সঙ্গে যুক্ত হয়েছেন এবং যারা আমার লাইভটি দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু দ্রুত শেয়ার এবং লাইক কমেন্ট করে দেন, যাতে করে রংপুরবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছায় যায়। মার্কেটে আপনারা অনেক কেমিক্যাল পাবেন, যে সমস্ত কেমিক্যালের ডকুমেন্টসের সঙ্গে আমাদের RMC কেমিক্যালের ডকুমেন্টস কম্পেয়ার করলেই আপনারা বুঝতে পারবেন যে RMC chemical একটি ব্র্যান্ড।
ভালো আছেন?
সকলের কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আরএমসি কেমিক্যালের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে যারা ফ্যাক্টরিতে রয়েছে সকলের জন্যই দোয়া করবেন, আমরা যেন রংপুরবাসী এবং দেশবাসীকে সঠিক পণ্যটি সরবরাহ করতে পারি। এ বলেই আমি আমার লাইফটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।